হাই বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে শুক্রবার, আর আজ এখন বাজে সকাল 11টা, আর আমি আর বাবিন চলে এসেছি। এখানে দেখো বাবিন তোমাদেরকে হাই বলে দিল। আবার একটু হাই বলে দাও, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো। এ বাবা, লজ্জা পাচ্ছ। আর এখন দেখো বাবিনের চান করানোর টাইম হয়ে গেছে, আর আজকে তেল দেইনি ওকে, এখন আজকে একটু শ্যাম্পু করিয়ে দেবো তার কারণে। আর আজকে রান্নাবান্নাটাও নেই, তার জন্য ভাবলাম চলো আজকে একটু টাইম পাই না তো, আজকে একটু টাইম পেয়েছি, ভাবলাম চলো আজকে একটু ভিডিও করে নিই। আর এখানে দেখো বাবিন, দেখো এমন মনে হচ্ছে ঘুম পাচ্ছে, কিন্তু চান করিয়ে দিলে একটুও ঘুমাবে না, কিন্তু সেই ঘুমাতে ঘুমাতে দুটো। আর আজকে যেহেতু রান্নাবান্না নেই, তাই একটু বাড়ির কাজকর্ম করে নেবো। আর এদিকে তো মিস্ত্রি কাজ করছে, ওদেরকে চা দেবো, শরবত করে দেবো, তারপরে আমি চান টান করে গুছিয়ে তারপরে যাব সকলে মিলে নেমন্তন্ন বাড়িতে। আর কি বলতো, মা খায় না, মার জন্য রান্না করেছি, সকালে রান্না করেছিলাম, আমরা খেয়েছি, আর মা ওটা খেয়ে নেবে। আর কী বলতো, এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি তো, ওর জন্য মা খায় না, মানে মারা গেছে আমাদের একটা দিদিমা, ওই দিদিমার কাজেই আমরা যাচ্ছি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো।
এ দেখো বন্ধুরা, বাবিনকে চান করিয়ে দিয়েছি, আর বাবিন এখন দেখো টিভি দেখায় ব্যস্ত। তুমি কি দেখছো বলো একটু, কি দেখছো বলে দাও। ই রাম, কথা বলতে পারে না। কি দেখছো তুমি? টিভি। দেখেছো বন্ধুরা, বাবিন এখন টিভি দেখছে। চলো তাহলে কাজকর্মগুলো গুছিয়ে নিই, গুছিয়ে আমিও চান টান করে রেডি হয়ে যাব। চলো তাহলে। আর হাতে কি ওগুলো কি হাতে কি খোয়া কোথার থেকে এনেছো? ও বাই, দেখেছো ওইদিকে একটা বাড়ি আছে, ওখানে ঘুরতে যাই, খোয়া আছে, আর প্রত্যেকদিন দেখো খোয়া নিয়ে চলে আসে। আর চলো বন্ধুরা, তাহলে এখন আমি কাজকর্ম করে চান করে রেডি হই।
এই দেখো বন্ধুরা, এখানে চা বসিয়ে দিয়েছি মিস্ত্রিদের জন্য, আর একবার চাটা দেব। আর জানো তো ভাবলাম কি যে ইন্ডাকশানে তাড়াতাড়ি করে বসিয়ে দেবো, আর কারেন্ট চলে গেছে, মানে 1 ঘন্টা হয়ে গেছে, এখনও আসার নাম নেই। তার জন্য দেখো গ্যাসেই করে নিচ্ছি। আর রচা তো একটু আদা দিয়েছি, লবঙ্গ দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি, ভালো করে ফুটবে, তারপরে চিনি চা পাতা দিয়ে লাবিয়ে দেবো। এখানে দেখো যে চাটা ফুটছে, চলো তাহলে চাটা তাড়াতাড়ি করে তৈরি করে।
এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বাবিনকে নিয়ে। আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের বাড়ির পাশেই, বেশি দূর নয়, তার জন্য হেঁটেই যাচ্ছি আমরা। আর বাড়ির সকলে আছে। আর দেখো এখানে দুষ্টুমি করছে বাবিন, ওর ছোটো মা সামনে যাচ্ছে আর পেছনে যাচ্ছে, আর ছোটো মার সঙ্গে দুষ্টুমি করছে। আর এখানে দেখো আমরা প্রায় পৌঁছে যাব, মানে বেশি তো দূর নয়, কাছেই, তার জন্য অল্প টাইমই লাগে। আর এখানে দেখো কত সুন্দর লেবু হয়েছে, মৌসুমি লেবু, সেটা তোমাদেরকে একটু দেখালাম। আর এখানে দেখো এই ফুলটার নাম জানি না আমি, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এখানে দেখো আমরা চলে এসেছি। আর এই দেখো চন্দনা টিয়া এই দুটো। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চলো তাহলে আবার আসছি পরে, আবার কথা বলছি।
এই দেখো বন্ধুরা, এখন বাজে বিকাল 4টে, আর আমরা খাওয়া দাওয়া সেরে বাড়িতে চলে এসেছি। আর জানো তো খেতে বসেছি, এত পরিমাণে বৃষ্টি লেগেছে, মানে পুরো বৃষ্টিতে চারিদিক থেকে বৃষ্টি পড়ছে, মানে এত পরিস্থিতি খারাপ ছিল, সবাই খেতে বসেছে আর চারিদিক থেকে বৃষ্টি মানে ছিটে এসে এসে লাগছে বৃষ্টির ফোঁটা। আর ওই পরিস্থিতিতে সবাই খাওয়া দাওয়া সেরে উঠলো। আর তারপরে আমরা একটুখানি বসে থেকে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখি সব জামা কাপড় ভিজে গেছে, মেলে রেখে গেছিলাম। মানে যখন বেরোই তখন তো প্রচুর পরিমাণে রোদ্দুর ছিল, মানে ভাবতেই পারিনি বৃষ্টি লাগবে, ভেবেছিলাম চলে আসতে পারবো। তো বাড়িতে এসে দেখি সব ভিজে গেছে। আর এখন বাবিনও ঘুমিয়ে পড়েছে, আর মাও বাবিনকে নিয়ে একটু ঘুমিয়েছে, আর মেয়ে পড়তে গেছে। আর আমি দেখো কি বলবো তোমাদেরকে, অনেকদিন ধরেই ভাবছি একটা কথা বলবো, কিন্তু বলা হচ্ছে না। কারণ আমি অনেকদিন ধরেই একটা কাজ করছি। কি কাজ কেন করছি সব তোমাদেরকে পরে বলবো, পরে অবশ্যই তোমরা জানতে পারবে। আমার ঘরের পরিবারের তোমরা সদস্য যেহেতু, তোমাদের আস্তে আস্তে সবই বলবো। ভেবেছিলাম তো ইউটিউবে এসেছিলাম একটা কিছু স্বপ্ন আশা নিয়ে যে না ইউটিউবে এসে কিছু করতে পারবো, কিন্তু একটা বছর হয়ে গেল কিছুই করতে পারলাম না। কিন্তু ছেড়ে যেতে খুবই কষ্ট মানে লাগে, তাও তার জন্য করে রয়েছি একভাবে। যাই হোক, ভিডিও হয়তো ভালো হয় না, কারোর পছন্দ হয় না, তার জন্য কেউ দেখতে চায় না। আমার যেটা করার আমি সেটা করে যাব। আমার ভালো লাগে ভিডিও ছাড়তে, আমি অবশ্যই ছাড়বো। তা ইউটিউব থেকে তো অনেক টাকা ইনকাম করে নিলাম, এবার দেখি নিজের পায়ে দাঁড়ানোর জন্য কিছু করতে পারি কি না। আর কোনো দিন যদি ইউটিউবে কিছু করতে পারি, সেটা কি বলবো পরে ভগবানের কাছে ছেড়ে দিয়েছি, পারবো কি না জানি না। আর আমিও অবশ্যই আমি পরের ভিডিওতে দেখাবো আমি কি কাজ করছি আর কেন করছি। আর কি বলতো, যার যার পরিস্থিতি শেষেই বুঝতে পারে, মানে পরিবারের কিংবা সংসারের পরিস্থিতি না, আর সেটা আর অন্য কেউ বুঝতে পারবে না। আর আমি হাতের কাজ কি করছি, কেন করছি, তোমাদেরকে অবশ্যই বলবো অন্য কোনো দিন। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাহলে টাটা, বাই বাই।